rumin_farhana এটা করে নাই, এটা করে নাই, তোমাদের মতো সে না। সে তার সাহসিকতা প্রমাণ দিয়েই আমরা তাকে দেখেছি। জামাত বলছে যে পিআর ছাড়া জনগণ রাজি হবে না। জামাত কবে জনগণের ঠিকাদারি নিছে জিজ্ঞাসা। তারা কখনো 20টা আসন পাইছে, 30টা আসন পাইছে, 100 আসন পাইছে? হ্যাঁ, সবগুলো আসন সারা বাংলাদেশের ইতিহাসে নিয়ে 100টা হবে? তারা জনগণের ঠিকাদারি তাদেরকে কে দিল? 2টা 3টা 5টা করে আসন পেয়ে তারা জনগণের ঠিকাদারি নিয়ে নেবে, এইটা তো তাদেরকে দেওয়া হয়নি। তারা যেদিন এই যে তারা, আমি বলি জনপ্রতিনিধি নির্বাচন না, জামাত তো খুব ভালো, এটা তো ফেরেশতাদের দল নাকি, এটা অলিয়া আউলিয়ার দল। এখন জামাত যেহেতু ফেরেশতা অলিয়া আউলিয়া, তারা এলাকায় এলাকায় জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করবে, তাদের ফেরেশতারা নির্বাচিত হবে, সংসদে যাবে, সংসদে যায় জামাত ক্ষমতায় গিয়ে পিআর বাস্তবায়ন করবে। কিন্তু মানে জনগণের দোহাই দিয়ে যাদের আজীবন ভোট 7%, 5%, 6%, তারা বাকি 97 ভাগ মানুষের বিরুদ্ধে গিয়ে পিআর চাপায় দেবে, এটা হতে পারবে না। জামাত সার্বিকভাবে দেখাক তারা তাদেরকে নিয়ে রাজনীতি করছে। জামাত চরমোনাই সব কিছু মিলে 10% হয় কিনা তার আগে সেই পরীক্ষা দেখ, সেই পরীক্ষা দেখ। ফেসবুকের বট কমেন্ট দিয়া, নকল ভোট দিয়া 70% জনগণ পিআর চায়, এসব নাটক কই থেকে পাইছেন আপনারা ভাই? গোটা 50 আসনের গ্যারান্টি দেন, দেখবেন যে ওরা পিআরের নাম আর জীবনেও মুখে তুলবে না। এছাড়া জামাতের কাছে আর কোনো যুক্তি নাই। বাংলাদেশে অসংখ্য শিক্ষক, সমাজসেবক, ডাক্তার, আলেম, তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করে, তারা কোনো দলকে অ্যাপ্রোপ্রিয়েট মনে করে না, তাদের এলাকায় তাদের গ্রহণযোগ্যতা আছে। জামাত যে পিআর বলছে সেই পিআরে এই ধরনের স্বতন্ত্র প্রার্থীর কোনো নিয়ম আছে কিনা আমি জানতে চাই। পাশাপাশি পিআর সিস্টেমে 300টা আসনের লিস্ট করবে তো, একটা গ্যারান্টি চাই জামাতের কাছ থেকে যে 1, 2, 3 কি কি লিখবে। একে ডক্টর শফিকুর রহমানের নাম, দুয়ে নায়েবে আমির তাহির সাহেবের নাম, তিনে গোলাম পরোয়ারের নাম, চারে মাসুদ সাহেবের নাম, তাই তো? গ্যারান্টি দিতে হবে যে জামাতের 300 নাম্বার প্রার্থী যদি 1 নাম্বার প্রার্থীর চেয়ে বেশি ভোট পায় পিআরের মাধ্যমে, তাহলে 1 নাম্বার সে এমপি হবে না, ওই 300 নাম্বার এমপি হবে। জামাত এই গ্যারান্টি দিতে পারবে? গণতন্ত্র চায় না, তাহলে যে বেশি ভোট পাবে পিআরের মাধ্যমে তাকে নির্বাচিত করতে হবে। জামাত কি ধরনের পিআর চায় জামাত নিজেই নিশ্চিত না।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
rumin_farhana আপুর বিষয়ে যেটা বলছেন, rumin_farhana আপু যে পরিমাণ সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসা করব, গত 17টা বছর এই নারী নেত্রী এই দেশের জন্য কথা বলছে, শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলছে, আওয়ামী লীগের চোখে চোখ রেখে কথা বলছে। তোমরা একটা চাকরির জন্য জয় বাংলা স্লোগান দিছো, চাকরির জন্য জাতির পিতাকে পিতা হিসেবে তুমি ডাকাডাকি করছো একটা চাকরির জন্য। rumin_farhana এটা করে নাই, এটা করে নাই, তোমাদের মতো সে না। সে তার সাহসিকতা প্রমাণ দিয়েই আমরা তাকে দেখেছি এখানে। আজকে rumin_farhanaর কোনো প্রয়োজন নাই, তাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তাকে গালিগালাজ করছে। হ্যাঁ, আমি বলি, এখানে ধরেন 1000 মানুষ কমেন্ট করছে, 1000 মানুষ কমেন্ট করছে যে rumin_farhana ভালো না, ঠিক আছে। এখন এই 1000 মানুষ যে কৃত্রিমভাবে কোনো একটা মিডিয়া রুমে বসায় দিয়ে কমেন্ট করতেছে না, তার কোনো প্রমাণ আছে বলেন? এই যে বট বাহিনীর আমরা কথা শুনি, এই কথা কই থেকে আসলো? কই থেকে আসলো? জামাত এই বটগিরি করে যা কামাই করছে, আগামী 10 বছরে এই দুর্নাম গোছাতে পারবে না। মানুষ বলে জামাত মানে মুখের ভাষা খারাপ, এটা কেন বলে? তাহলে এটা জামাত যে এটা কামাই করলো, এটা বিনা পয়সায় কামাই করছে। বিনা পয়সায় না, ওরা টাকা ইনভেস্ট করে বট বানায়া, বট নিয়োগ দিয়া, খারাপ খারাপ ভাষায় গালি দিয়া এটা কামাই করছে যে জামাত মানে গালিগালাজ করে। এই কামাই জামাত টাকা দিয়ে ইনকাম করছে। দেখি তারা এটাকে কিভাবে ঘোচায়।